কি করবে? তাকে তো রক্ষা করতে হবে সেই গর্ভবতী হরিণীকে। সঙ্গে সঙ্গে যেই গর্ভবতী হরিণীকে বাঁচানোর চেষ্টা করছিলেন, ভয়ের চোটে গর্ভবতী হরিণীটি একটি ছোট্ট হরিণকে প্রসব করে দেয়। রাজা ভরত তো ছোট্ট হরিণ শাবককে বাঁচাতে পারলেন, কিন্তু সেই হরিণকে বাঁচাতে পারলেন না। বেশ, এখন অত ছোট শিশুকে কি করে ছেড়ে দেবে সে? বনের মধ্যে কত হিংস্র পশুরা রয়েছে। উনি আদর করলেন, যত্ন করলেন, সেবা করলেন। আগে করতো 3 লক্ষ হরিনাম, সেটা কমতে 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 হয়ে গেল 1 লক্ষ। আরেকটু বড় হচ্ছে, আরেকটু বড় হচ্ছে, আরেকটু বড় হচ্ছে। মাঝে মধ্যে জপের আসনে বসেছে, দেখতে পাচ্ছে না, হায় হায় কোথায় গেল, কোনো বন্য প্রাণী পশু তাকে খেয়ে ফেললো না তো? কমতে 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 সেটা 20 থেকে 10 মালায় এসে গেল, 3 লক্ষ থেকে। শেষ অবস্থায় যখন রাজা ভরত আসলেন, মৃত্যু শয্যায় শুয়ে রয়েছেন। আহা, হ্যাঁ রে, কোথায় তুই? মনে মনে ভাবছে, আর কটা নিঃশ্বাস বেঁচে আছে। হরিণ শাবকটিকে খুঁজছে, কোথায় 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 নেই। এই হরিণ চিন্তা করতে করতে রাজা ভরতের মৃত্যু হলো। তাই জন্য বলা হয়, আমরা যেই চিন্তন করতে করতে নিজের শরীরকে ত্যাগ করব, পরবর্তী শরীর আমরা সেই চিন্তন স্বরূপই সচেতনই শরীর লাভ করব। রাজা ভরত যেহেতু হরিণ চিন্তন করে করে মৃত্যু হলো, তাই জন্য পরবর্তী জন্ম সে হরিণ যোনিতে প্রাপ্ত হলো। কিন্তু তার স্মৃতি ছিল, যেহেতু উনি অনেক বড় পণ্ডিত, অনেক বড় জ্ঞানী ছিলেন, ভজনানন্দী ছিলেন, স্মৃতি ছিল যে আমি আগের জন্মে রাজা ভরত ছিলাম সেই হরিণটির। খুব সাবধানের সাথে জীবন যাপন করলেন। উনি এমন জায়গায় চলে গেলেন যেখানে শুধুমাত্র সাধু সন্তদের বাস। সেই হরিণটি সাধু সন্তদের প্রসাদী এঁঠো খেয়েই নিজের জীবনকে ত্যাগ করলেন এবং পরবর্তীতে আবার উনি মনুষ্য শরীর পেলেন। এবার উনি ভেবেই রেখেছেন, মনুষ্য শরীর পেয়েছেন, কিন্তু আগের দুই জন্মের কথা মনে আছে যে আমি রাজা ভরত ছিলাম, মায়ার চক্করে পড়ে আমি হরিণ হয়েছি, আবার আমি ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করেছি। এবার ভেবেই নিল, এবার কোনো কথাই বলবো না, একদম ভদু হয়ে থাকবো, একদম ভদু হয়ে থাকবো, কোনো কথা বলবো না, চুপচাপ। ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছে সেই, এবার দৈবযোগে তার পিতা তার নাম দিয়েছে ভরত, এই ভরতই নাম দিয়েছে। এবার ব্রাহ্মণ 17 থেকে 18 বছর হয়ে গেল, 20 বছর হয়ে গেল, কিন্তু তার বাবা তাকে ব্রহ্ম গায়ত্রী মুখস্থই করাতে পারলো না। বাবা বলে, এই মন্ত্র বল, কিছুই বলবে না। তুই কি ভদু, জড়ের মতো বসে থাকছিস, যা তোর নাম আজ থেকে জড় ভরত। জড় মানে চেতন নাই যার মধ্যে, চুপচাপ শুনে খালি, কোনো কথা না। কেন? যদি কিছু বলি বা যদি কিছু শুনি, যদি আবার মায়া গ্রাস করে ফেলে, এবার কিছু বলা যাবে না, শুধু ভগবত ভজন নাম একা একাই মনে মনে নেব। বেশ, একদিন তার পিতা তাকে বলল, কিছু তো করিস না, শোন এদিকে আয়, এই ধান খেতে দাঁড়া আর কাকতারুয়া সেজে দাঁড়া, ভুল করেও যেন কোনো পশু, কোনো ছাগল বা গোমাতা এসে বা কোনো পাখি এসে যেন এখানকার কোনো কিছু না খেয়ে নেয়।
ঠিক আছে। এবার কিছুক্ষণ পরে তার পিতা এসে দেখছে, হায় হায়, একদিকে গোমাতাগুলো এসে ধান খাচ্ছে, একদিকে ছাগল এসে ধান খাচ্ছে, একদিকে পাখিগুলো সুন্দর ধান খাচ্ছে, আর উনি আরো, জড়ভরত আরো বলছে, আহ আহ আহ, খাও খাও। এই হতচ্ছাড়া, কি করলি রে পাগল? তোকে আমি কাকতাড়ুয়া রূপে দাঁড় করিয়েছিলাম, হায় হায়, সর্বনাশ করে দিল। উনি বলছেন, রাম জি কি চিড়িয়া, রাম জি কি খেত, খাও খাও চিড়িয়া ভর ভর পেট। রাম জি কি চিড়িয়া, রাম জি কি খেত। বাবা, আমি কি করব বলো তো? এই পাখিটাও তো ভগবানের, ক্ষেতটাও তো ভগবানের, ধানটাও ভগবানের। তো রামজি কি চিড়িয়া, রামজি কি খেত। আমি ভাবলাম যখন সব কিছুই ভগবানের, তাই বললাম খাও খাও চিড়িয়া ভর ভর পেট, তাহলে পেট ভরে খেয়ে নাও। তাই জন্য এই জড়ভরত একদিন রহু ডাকাতগণকে দিব্য জ্ঞান প্রদান করলেন যে এই শরীর হচ্ছে নশ্বর শরীর, এই শরীরকে কখনো নিজের কাম ভাবের রহুগণকে উপদেশ করলেন, এই শরীর দিয়ে শুধুমাত্র ভগবত ভজন করতে হয়, এই শরীরে দিয়ে মানুষ সাধনা করতে পারে, কিন্তু কলিগ্রস্ত হয়ে, মায়াগ্রস্ত হয়ে জীব এই শরীরের অপব্যাখ্যা করে দিচ্ছে। এভাবে দিব্য জ্ঞান দিলেন। পরবর্তীতে একটি সুন্দর চরিত্র আসে, সেই চরিত্র হচ্ছে বৃত্রাসুরের, শ্রীমদ্ ভাগবতের মধ্যে। এই বৃত্রাসুর অসুর হয়েও ভগবানকে পেয়েছিলেন। আমার সবচাইতে প্রিয় প্রসঙ্গ হচ্ছে এই বৃত্রাসুর। এই বৃত্রাসুর বিরাট বড় অসুর ছিলেন। দেবতাদেরকে উনি যুদ্ধ করে হার মানিয়ে দিয়েছিলেন। তখন দেবরাজ ইন্দ্র সহিত দধীচি মুনির হাড় দিয়ে এই বৃত্রাসুরকে হত্যা করার জন্য অস্ত্র নিয়ে এলেন। শুনেছি না আমরা যে ইন্দ্রের হাতে যে বজ্র রয়েছে, অস্ত্র বজ্রাস্ত্র, সে বজ্রাস্ত্র দধীচি মুনির হাড় দিয়ে তৈরি। নিয়ে আসলেন। বেশ, বৃত্রাসুর তখন দাঁড়িয়ে রয়েছে। মন দিয়ে শোনো, অসুর, অসুর হয়ে কিন্তু ভগবত প্রাপ্তি করেছেন। আমার ভাগবতের মধ্যে এই প্রসঙ্গ হচ্ছে সবচাইতে প্রিয়, একান্ত আমার। সেখানে বৃত্রাসুর বলছেন, পুংসাং কলৈকান্ত ধিয়াং স্বকানাং যঃ সম্পদো দিবি ভূমৌ রসায়াং ন রাতি যদ্দ্বেষ উদ্বেগ আধি মদঃ কলির্ব্যসনং সংপ্রয়াসঃ। দেবরাজ ইন্দ্র, দেখো, নিজের সঙ্গে মেলাও বৃত্রাসুরকে। আমি জানি আমি এখন মৃত্যুবরণ করব। হে দেবরাজ, আমি জানি আপনি আমাকে দধিচি মনুর হাড় দিয়ে হত্যা করে দেবেন, আমি মরে যাব কিছুক্ষণ পর, কিন্তু আমি আমার কর্ম থেকে পালিয়ে যাব না, আমি যুদ্ধ করব আপনার সাথে। তার আগে একটি নিবেদন করতে চাই। বলে, কি নিবেদন করো? মৃত্যু আচ্ছন্ন জীবকে তার শেষ মনস্কামনা পূর্ণ করতে হয়, বলো। বৃত্রাসুর বললেন, দেবরাজ, আমি শুধু দুটো কথা ভগবানের চরণে নিবেদন করতে চাই। আজীবন তো ভগবানকে কিছু বলতে পারলাম না, অসুর যোনিতে জন্মগ্রহণ করেছি তাই। বেশ, ঠিক আছে। সবাই নিজের অস্ত্রকে ফেলে দিলেন। বৃত্রাসুর তখন একটি ছোট্ট উঁচু পাহাড়ের মধ্যে দাঁড়িয়ে ভগবানের দিকে মুখ করে গাইলেন, চারটি শ্লোক গেয়েছেন। এই চারটি শ্লোককে বৃত্রাসুর চতুশ্লোকী বলা হয়। আমাদের মুলুক পীঠাধীশ্বর বৃন্দাবনে শ্রী শ্রী রাজেন্দ্র দাসজি মহারাজ একটি কথা বলেছেন, জগতের সমস্ত মানুষকে এই বৃত্রাসুর স্তুতি মুখস্থ করে নেওয়া উচিত। মুখস্থ দূরের কথা, পারলে লিখে লিখে দেওয়ালে সবসময় চারিদিকে সাটিয়ে দাও, চারিদিকে দেওয়ালে লাগিয়ে দাও। উনি বলেছেন, যতবার চোখ যাবে ততবার বৃত্রাসুরের স্তুতির কথা মনে পড়বে। কি চেয়েছেন বৃত্রাসুর? স্তুতি তো সবাই করেছে ভগবানের। কুন্তি কমূল দাসানুদাসো ভবিতাস্মি ভূয়ঃ মনঃ স্মরেতাসুপতের্গুণাংস্তে গৃণীতে বাককর্ম করোতু কায়ঃ। কি গাইলেন বৃত্রাসুর! অসুর কিন্তু দেবতাও নয়, মন কিন্তু পবিত্র নয়, মলিন মন, কিন্তু কি গাইলেন শোনো। অহম, আমার মা কখন আসবে, আমার মা কখন খাবার নিয়ে আসবে, আমি তোমার জন্য সেরকম অপেক্ষা করতে চাই। অজাত পক্ষ্যা ইব মাতরং খগা। আর কিরকম চাও বিরহ? স্তন্যং যথা বৎসতরাঃ ক্ষুধার্তা। গোমাতার দুগ্ধ না পেয়ে যেরকম বাছুরটি ছটপট করতে থাকে না, দেখবে বাছুর লাফাবে। ভিড়ের মধ্যে একটি গোমাতাকে ছেড়ে দাও, ঠিক লাফাতে লাফাতে ভিড়ের মধ্যে তার মাকে সে খুঁজে ঠিক স্তন্যের মধ্যে মুখ লাগিয়ে দেবে। আমি সেই বাছুরের মতো আকুতার হয়ে আকুলতার সাথে তোমার জন্য লাফাতে চাই, চিৎকার করতে চাই, চুল ছিঁড়তে চাই, নিজের হাহাকার করতে চাই, যাতে তুমি আমার কাছে এসো। আর কিরকম? প্রিয়ং প্রিয়ে ব্যভ্যুষিতং বিষণ্যা। একটি প্রিয়া মানে একটি স্ত্রী দূর দেশ থেকে যেমন তার স্বামীর কথা চিন্তন করে, কবে আসবে, এখন সে কি করছে, খেয়েছে কিনা, একটি স্ত্রী যেরকম তার স্বামীর কথা চিন্তন করে, নাথ, আমি তদ্রূপ তোমার মতো আকুলতায়, তোমার তৃষ্ণায়, তোমার বিরহের যন্ত্রণায় জ্বলতে চাই। প্রভু, একটি শুধু তোমার কাছে প্রার্থনা, সব কিছু দেবে, সব বিরহ দেবে, সব যন্ত্রণা দেবে, কিন্তু তুমি আমাকে দর্শন দেবে না নাথ। দর্শন পেলে সব চলে যাবে। এরকম বৃত্রাসুর ভগবানের কাছে স্তুতি করলেন। এই স্তুতি শুনে দেবরাজ ইন্দ্র বললেন, অহো দানব সিদ্ধ্যোসি তে মতিদৃশ। আরে দানব, তুমি তো সিদ্ধ মহাত্মা, এই সিদ্ধ মহাত্মার তুমি স্থার্থ কি করে পেয়েছো? সঙ্গে সঙ্গে ইন্দ্রদেব তার বজ্র দিয়ে বৃত্রাসুরকে বধ করলেন এবং বৃত্রাসুরের অঙ্গ থেকে একটি জ্যোতি এসে ভগবানের চরণে লীন হয়ে গেল। বলে ভক্তবৎসল ভগবান।